হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of পাঁচফোড়নে। একরকম ভিন্ডি ভাজা বা ভিন্ডির তরকারি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ডিফারেন্ট স্টাইলে ডিফারেন্ট একদম ধরনের ভিন্ডির একটা দারুণ মজার রেসিপি। আশা করি সবার খুব ভালো লাগবে। চলুন রেসিপিটা স্টার্ট করছি। এর জন্য প্রথমে ভিন্ডিগুলোকে ভালো করে ধুয়ে আমি টিস্যু পেপারে একটুখানি ড্রাই করে নিয়েছি। ভিন্ডিগুলো যেন একদম ড্রাই থাকে, কোনো যেন জল না লেগে থাকে ভিন্ডির মধ্যে, সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে ভিন্ডিগুলোর সামনের পোর্শনটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক পোর্শনটা কাট করে নিলাম। এরপরে মাঝ বরাবর ভিন্ডিগুলোকে দেখুন এরকম ছুরির সাহায্যে আমি পাতলা পাতলা করে একদম ঝিরি ঝিরি আলু ভাজা যেরকম কাট করি সেরকমভাবেই ভিন্ডিগুলোকে স্লাইস করে কাট করে নিচ্ছি। এরকম সেম প্রসেসে সমস্ত ভিন্ডিগুলো আমাদেরকে ঝিরি ঝিরি লম্বা করে কাট করে নিতে হবে। ভিন্ডির এই রেসিপিটা ডাল ভাত এবং চাইলে রাত্রে রুটির সঙ্গেও সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগে। চটপটা স্পাইসি একটা রেসিপি দেখাচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। দেখুন ভিন্ডিগুলো আমার সমস্ত কাট করা হয়ে গেছে সেম প্রসেসে। আমি এরপরে নিয়ে নিচ্ছি আর একটুখানি পেঁয়াজ। এই রেসিপির জন্যে পেঁয়াজটাকেও আমি ঝিরি ঝিরি স্লাইস করে কাট করে নেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি এখানে। এরপর একটা প্যান গরম করতে বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই করবেন, ভালো টেস্ট আসবে, ফ্লেভারটা খুব ভালো আসবে সর্ষের তেলে করলে। তেলটা গরম হোক, গরম হতে এর মধ্যে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা ভিন্ডিগুলো। ভিন্ডিগুলোতে কিন্তু কোনো রকমের জল নেই, যাতে কোনো রকমের রস না থাকে সেটা দেখতে হবে। একদম ড্রাই থাকলে ভিন্ডিটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এরকম ঝিরিঝিরি করে কাট করার জন্য ভিন্ডিটা দেখতে তো ভালোই লাগছে, একটু অন্যরকমই হবে রেসিপিটা দেখতেও, এবং ভিন্ডির ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা সেটাও বোঝা যাবে, এবং ভিন্ডিটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভিন্ডিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভিন্ডিটা ভাজার সময় কিন্তু আমি কোনো রকমের ড্রাই স্পাইসেস বা কোনো মশলা ব্যবহার করিনি, সিম্পল তেলের মধ্যে ভিন্ডিটাকে নেড়ে চেড়ে ভাজছি আমি এখানে। 4 থেকে 5 মিনিট লেগেছে, পুরো ভিন্ডিটা কিন্তু দেখুন ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে ভাজা ভিন্ডিটাকে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। এরপরে প্যানের মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে তাতে আমি দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বেশ অনেকখানি রয়েছে, ভিন্ডির মতনই সমান পরিমাণেই রেখেছি। বেশ একটা বড় সাইজের পেঁয়াজটা দেখুন এরকম লম্বা লম্বা ঝিরিঝিরি করে কাট করে নিয়েছি।
পেঁয়াজটাও ফ্রাই হতে হতে এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি মশলা ব্যবহার হবে না এই রেসিপিতে, খুব সিম্পল হবে। তাই চটপটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা লাস্টে ইউজ করব। এটা চাইলে রুটি পরোটা ডাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, যে কোনো দিনই খুব ভালো লাগবে খেতে। চটজলদি হয়েও যায় রেসিপিটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দিলাম 1/4 স্পুন হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ স্পুন নুন, আর সামান্য একটু টেস্ট ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি ব্যবহার করেছি। নুন, চিনি আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। 1/4 স্পুন দিয়ে দিলাম রসুনের পাউডার, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্যে। চাইলে রসুন থেতো করে বা কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দেখুন ভালো মতন ভাজা হয়ে গেছে, 1 থেকে 2 মিনিট লেগেছে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার সময় দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভিন্ডিগুলোকে। এরপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো সমস্ত পেঁয়াজের সঙ্গে। দিয়ে আবারও একটুখানি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেবো, কিছু ঢাকা দেওয়া দরকার নেই। সামান্য আমি 1 থেকে 2 চামচ একটুখানি জল ব্যবহার করেছি যাতে নিচে ধরে না যায় সেই জন্যে। বাট এই রেসিপিটা কিন্তু একদম গা মাখাই হবে, ভাজা ভাজাই হবে, একদমও জল না ব্যবহার করলেও চলবে। ভালো করে দেখুন ভিন্ডি অলমোস্ট আমাদের কিন্তু 80% কুক আগে ছিল। পেঁয়াজের সঙ্গে আর একটুখানি জাস্ট মিনিট পাঁচেকের জন্য একটু ভাজা করে নিচ্ছি, তাহলে ভিন্ডি রেসিপি কিন্তু একদম রেডি হয়ে যাবে। বাট এখনও কিন্তু লাস্টে কিছু ড্রাই স্পাইসেস ইনগ্রিডিয়েন্টস বাকি ছিল, সেইগুলো এখন দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা অফ করার আগে। দিয়ে দিলাম ঝালের জন্যে 1 চামচ ভর্তি করে চিলি ফ্লেক্স। খুবই ঝাল ঝাল টেস্টি হবে খেতে রেসিপিটা, তাই ঝালটা নিজেদের আন্দাজ অনুসারে দেবেন। আমি এখানে 1 চামচ চিলি ফ্লেক্স দিলাম। আর চটপটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1 চামচের একটু সামান্য কম চাট মশলা। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। চাট মশলা আর চিলি ফ্লেক্সটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঝাল ঝাল চটপটা bhindi recipe ready to serve. তাহলে বন্ধুরা এই শর্ট অ্যান্ড সিম্পল একটা দারুণ মজার রেসিপি দেখালাম ভিন্ডির। আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে যেতে যেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকেও শেয়ার করে দেবেন। এরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চটজলদি ফেরত আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.